আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের গ সেটের সমাধান। আজকে অনুষ্ঠিত গণিত MCQ পার্টের গ সেটের সমাধান। তো সমাধানটা তোমরা দেখে নাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর MCQ পার্টের সমাধান কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো একের আনসার হচ্ছে দুই, দুইয়ের তিন, তিনের তিন, চারের তিন, পাঁচের দুই, ছয়ের এক, সাতের দুই, আটের তিন, নয়ের তিন, দশের এক, এগারোয়ের দুই, বারোয়ের এক, তেরো এক, চোদ্দো চার, পনেরো চার, ষোলো তিন, সতেরো এক, আঠারো চার, উনিশ দুই, বিশের এক, একুশের তিন, বাইশের দুই, তেইশের এক, চব্বিশের চার, পঁচিশের দুই, ছাব্বিশের তিন, সাতাশের চার, আঠাশের চার, উনতিরিশ দুই, তিরিশের চার। তো কার কয়টি MCQ হলো কমেন্ট করে জানিয়ে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।